মুসলমান ঘরের ছেলেরা, যুবকেরা, নওজোয়ানেরা, ও নবী পাকের প্রেমিকেরা, আমার ভাইজানেরা, শুধু মুসলমান নামে হলে হবে না, কাজে দেখাতে হবে আমি মুসলমান। এক মুসলমান অপর মুসলমানকে দেখলে শরিয়াতের নিয়ম কি?
সালাম দেওয়া।
সালাম। সালাম এখন আমাদের চায়ের দোকান খুলে ফুরফুরায় বসে আছে, ফুরফুরা শরীফে সালামের সালামের চায়ের দোকান। আমার আমাদের দরবারের যে মেন গেট আছে না, বড় দরবারের কথা বলিনি, আমার দাদুর ছোট দরবারের এক গেটের রাস্তায় পার করেই দেখবেন সালাম চাচা চায়ের দোকান। বলছি এখন সালাম আর নেই তো কি করবে, সেই নেই বলে সেই চায়ের দোকান খুলে বসে আছে। হ্যাঁ, লজ্জার ব্যাপার, মুসলমান সালাম দিতে পারে না। এই সব করুনি, ভিডিও ভিডিও সব করুনি, ফটো ফটো তুলুনি। ও আর কোথা থেকে এলো, উফ কি সুন্দর ওয়াজ করছিলাম আমি, কেটে দাও। আমি এসব করি না, তোমরা দেখুনি নেট ফেটে আমি থাকি। আমার নেটে কে ওয়াজ ছেড়ে দিয়েছে আল্লাহই জানে, তাও সে আমার ভিডিও ভিডিও ছাড়ে, যদি ছাড়ে সে আল্লাহর কাছে সে দায়ী হয়। আমি এসব পছন্দ করি, দরকার নেই আমার দাওয়াত। আমি আমার বাপ আমার আমার বাপ দাদাদের ফটো ছিল কথা বলে, তাহলে তাদের ঘরে কেউ চেনে না নাকি? আমাদের ঘরে আমার আমাকে আমার আল্লাহ চিনাবে, কথা ঠিক না বুঝে বলে? হই হই করে কি হবে? শুধু হই হই না হুজুর, আপনাদের আরো সব ভাই সাহেবরা করে, যে করে তার ব্যাপার, আমি কারোর বিরুদ্ধে বলতে আসিনি, কথা ঠিক না ভুল? আমি আমার কবরে জবাব দেবো, সে তার কবরে জবাব দেবে। কোনো আমার ছেলে আমার কবরে জবাব দেবে না তো আমার ভাই তো অনেক দূরের কথা, কথা ঠিক না ভুল গো? তাহলে সে তার করে, সে তার ব্যক্তিগত ব্যাপার, আমি করিনি আমার ব্যক্তিগত ব্যাপার। ও মুসলমান ঘরের ছেলেরা, বড় আশ্চর্যের কথা, আমরা মুসলমান মুখে দাবি করি, অথচ সালাম দেওয়া জানে না। আমার মোবাইলে যদি সারাদিনে দশটা ফোন ঢোকে, কথাই বলছি, কি বিশটা যদি ফোন ঢোকে, ধরে নিলাম দশটাই ফোন ঢোকে, কথাই উদাহরণ, দশটা ফোন ধরে দশজন মানুষ কম বেশি বলে সালাম আলাইকুম, কথা বলে। এখনকার আসসালামু আলাইকুম বলে আর কেউ বলে ভাই? দেখেন বেশিরভাগ লোক, বেশিরভাগ কি নাইনটি নাইন পার্সেন্ট লোক সালাম দিলে কি বলে মৌলানা? আসসালামু আলাইকুম। আর এক একজন আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম মানে তুই তুই তোমার মওত হোক, মানে তুই মরে যা। আর যাকে দিচ্ছে সেও বলছে আমি একা কেন মরবো, তুইও মর, আলাইকুম আসসালাম, তুইও মর। শুনছেন না আমার কথা? যেমন কানা বেগুন আর টেরা খদ্দের। ও মুসলমান ঘরের ছেলেরা, মুসলমান দাবি করি, বুকে হাত দিয়ে বলো, আজানের পরে হাত তুলে দোয়া ছেড়ে দাও, নামাজ ফরজ নামাজ, তাশাহুদে বসে আত্তাহিয়াতু বলো, হুজুর আমি জানি না। মুসলমান দাবি করো দরুদে ইব্রাহিম বলো, আমি জানি না। মুসলমান মুখে দাবি করো দোয়াই মাসুরা বলো, আমি জানি না। দোয়ার কুনুতের কথা তো ছেড়েই দিলাম। মুসলমান দাবি করেন গোসলের ফরজ কটা বললে বলতে পারবে না, কথা ঠিক না ভুল বলেন? চ্যালেঞ্জ করে বলছি, মুখে দাবি করি মুসলমান, গোসলের ফরজ কটা? হুজুর জানিনি, সব আমরা আমরা হুজুর আলেম মাওলানা। আরে বাবা, এতে আর আলেম জালেমের কি আছে? যে লোকটার বিয়ে শাদী হয়েছে, বাচ্চা কাচ্চা হয়েছে, নাতি পোতা হয়েছে, মনে হয় সে লোকটার গোসল ফরজ প্রয়োজন হয়েছে বলে মনে হয়? যা করে বলছে যেন ওর গোসল ফরজটারও প্রয়োজন হয়নি। আপনি বলেন, যে লোকটার বাচ্চা কাচ্চা নাতি পোতা হয়েছে তার গোসল ফরজের প্রয়োজন হয়েছে? এই আমি কাউকে অপমান করতে আসিনি, আল্লাহ সাক্ষী আছে। আমার ওয়াজই এরকম, কারণ আমি যতক্ষণ ওয়াজ করি মানুষকে কিছু দিই। আমার কথা কিছু বুঝতে পারলেন না? হ্যাঁ, আমি কাউকে অপমান করে, এটা একটা ক্লাস। আমি এখন আপনাদের মাস্টার, আমার চেয়ে অনেক বয়স্ক আমার চাচারা আছেন, আমার ভাইরা আছেন, মাফ করবেন আপনারা আমার থেকে অনেক বয়স্ক, কিন্তু আমাকে যখন এই চেয়ারটাই বসিয়েছেন আমি কিন্তু এখন আপনাদের মাস্টার। কথা ঠিক না ভুল বলে? আপনারা আমার ছাত্র। এটা হলো একটা আখেরাতের ক্লাস। এখানে দুনিয়ার কোনো কিছু মানুষ শিখে যাওয়ার জায়গা নয়। দুনিয়ার শেখার জায়গা আলাদা, মঞ্চ আছে, আলাদা জায়গা আছে। এখানে মানুষ আল্লাহ আল্লাহ রসুলের ইসলামের কিছু জিনিস শিখতে আসে। কথা ঠিক না ভুল বলে? আর আলেমদের দায়িত্ব হলো এই জায়গাগুলোকে সেইভাবে ওয়াজ করা। কিছু কিছু আলেম আছে এসে এই কাফের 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 কাফের, ই কাফের উ কাফের উ কাফের উ কাফের, তুই একাই মুসলমান আর সবাই কাফের। কি অবস্থা, আল্লাহ মাফ করেন। সমাজকে একটা মানুষকে কিছু দাও। মানুষ এখন গোসলের ফরজের নিয়ত জানে না, তুমি এসে বলছো কাফের ই কাফের উ কাফের ই কাফের। আল্লাহ না করেন, কাফের যদি কেউ না হয়, তাকে যদি কেউ কাফের বলে, বললে বলা কাফের হয়ে যাবে। কথা বলে একটা ব্যক্তি যদি কাফের না হয়, তাকে যদি, আপনি তো মৌলানা ভাই বলেন, তাকে যদি কেউ কাফের বলে, যে বললে বলা সে কাফের হয়ে যাবে। আল্লাহ মাফ করেন, কাফের কথাটা ছেলে খেলা কথা। ইস, আমার ভাই জানেরা রাগ করবেন না। গোসলের ফরজ কটা একটু কেউ কে কে জানেন হাত তোলেন দেখি। হাত তোলেন, আমি হাত তুলেছি। কে কে জানেন হাত তোলেন। যারা জানেন না তারা হাত তুলবেন না, বেকার খামা খাই। যারা জানেন হাত তোলেন, আমি দেখবো কারা কারা। আলহামদুলিল্লাহ। আচ্ছা, যে কটা লোক হাত তুললুনি, এদের গোসল ফরজ কি কোনোদিন হয়নি নাকি? কথা বলেন। তুমি কিসে পড়ো? মাদ্রাসায় পড়ো? কোন মাসে কিসে পড়ো?
আলেম, আলেম দিয়েছি আমরা দু হাজার দশ সালে। আমরা আলেম দিয়েছো না দেবে? দেবে। আমরা আলেম দিয়েছি দু হাজার দশে। ক বছর হলো গো? মানে মাধ্যমিক, মাধ্যমিক দু হাজার দশে, পনেরো বছর আগে মাধ্যমিক দিয়েছি। বারোতে দিয়েছি উচ্চ মাধ্যমিক, ফাজেল। অনেকদিন হয়ে গেল, পনেরো ষোলো বছর হয়ে গেল আলেম দিয়েছি। তো বলো, এ যারা হাত তুললেনি এদের গোসল ফরজ হয়েছে কোনোদিন? কেউ যদি চামড়া যদি ছিলে ফেলে, সাবান দিয়ে জালি দিয়ে ঘষে ঘষে যদি চামড়াটা যদি ছিঁড়ে দেয়, মুসলমান আল্লাহ শরিয়াত বলছে পাক হবে না। কেউ যদি দীঘায় চলে যায়, দীঘায় গিয়ে যদি সমুদ্রের পানিতে যদি টানা আঠেরো ঘন্টা যদি গোসল করে, তাও শরিয়াত বলছে তার শরীর পাক হবে না। কেউ যদি হাজার লিটারের পানির ট্যাঙ্কে বসিয়ে যদি মাথায় যদি ঢালে, শরীরে যদি ঢালে, islam বলছে তার শরীর কখনো পাক হবে না। কথা ঠিক না ভুল বলে? এখানে মানুষ কিসে বেশি গোসল করে, পুকুরে না কলে?
পুকুরে।
কেউ যদি পুকুরে টানা আঠেরো ঘন্টা ডুব মেরে বসে থাকে, মরে যাবে টরে যাবে ওটা পরের কথা, আমি এমনি উদাহরণ দিচ্ছি। একদম ডুব মেরে আঠেরো ঘন্টা ওইভাবে থাকবে, শরীরগুলো তাকে যখন তোলা হবে সব কি হবে? সাদা সিটা মেরে যাবে। islam বলছে তাও শরীর পাক হবে না। অত সহজ। গরুর গোশ খেচ্ছে, মোষের গোশ, আবার বলছে চর্বিওয়ালা দেখে আবার চর্বি বার করবে। হ্যাঁ, যত এটা দুমুখো বস্তা এটাতে ঢালবে, আর একদিক দিয়ে ঢালি আর একদিক দিয়ে বার করি। আবার বলছে মোষের গোশটা হ্যাঁ চর্বিওয়ালা তো রে, আর চর্বি বার করবে। হ্যাঁ, গোসলের ফরজ কথা বলতে পারেন, আবার মোষের গোশ চর্বিওয়ালা খাবে, আর চর্বি আবার বার করবে, শুধু ঢোকো না। নবীর উম্মতেরা, মুসলমানের ছেলেরা, এই আমার ওয়াজ আপনাদের অসুবিধা লাগছে?
জি না,
দেখেন একটা ঘন্টা আর কষ্ট দেবো ভাই, বারোটায় নেমে চলে যাবো। যদি আপনারা বলেন তো আমি নেমে চলে যাবো। মাশাআল্লাহ বক্তা অনেক। মালদা থেকে মাওলানা ইসমাইল সাহেব এসছে, মালদার মাওলানা এসছে একজন, মালদাই বাড়ি। এই কে মাওলানা আসলে আবুল কাসেম নাকি ওই তিনা তিনার বদলি একটা মালদা থেকে মাওলানা এসছে, ভালো আজ করে বেচারা, আমাদের সেলসেলার আমাদের মাদ্রাসায় পড়েছে মাওলানা ইসমাইল ফাতিহি। হ্যাঁ, এই আমি কি ছেড়ে দেবো নাকি?
জি না,
কারা কারা শুনবেন না হাত তোলেন দেখি।
শুনবেন না বলেছে, শুনবেন না বলেছে।
অবস্থা ভালো।
মানে হ্যাঁ কি বলছি না বলছি দেখার দরকার নেই। যা হুজুর বলছে হাত দে। এই জলসা হচ্ছে খুশি না বেজার? খুশি। বলেন কারা এই জলসা বন্ধ করবে? কারা খুশি আছেন হাত তোলেন তো দেখি যে হুজুর আমরা খুশি। মানে কি ও শুনছে না শুনছে ওসব দেখা দেখি। আমি বলছি কারা ওয়াজ বন্ধ করবেন, কারা খুশি আছেন হাত তোলেন। সব লোক হাত তুলে দিয়েছে, হুজুর জলসা বন্ধ হয়ে যায় না। অশোনা দরুদ শরীফ আল্লাহুম্মা। মেয়েদের মজলিস থেকে একজন ফটো ফটো তুলছো নাকি? কেটে দেবে, ডিলিট করে দেবে, নাই তোমার গুনাহ হবে মায়েরা। ওয়ালা আলি, আমার নজর সব দিকে আছে, মহাব্বতে করেন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা। জন্ম যদি আমার হতো আরবে মক্কা মদিনার কোন গ্রামে, জন্ম যদি আমার হতো আরবে মক্কা মদিনার কোন গ্রামে, তোমার দিদার পে ধন্য হতাম, বারে বারে দেখে মন জোড়াতাম, বারে বারে দেখে মন জোড়াতাম। জন্ম যদি আমার হতো আরবে মক্কা মদিনার কোন গ্রামে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তোমায় যারা দেখেছিল তারা নয়ন ভরে, আজি পৃথিবী তাদের স্মরণ করে। তোমায় যারা দেখেছিল তারা নয়ন ভরে, আজি পৃথিবী তাদের স্মরণ করে। জন্ম যদি আমার হতো আরবে মক্কা মদিনার কোন গ্রামে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবীর উম্মতিরা, ও মুসলমান হয়ে ছেলেরা, ওই জন্য আমি আমি যে কথা বলছিলাম, শুধু মুসলমান দাবি করলেই মুসলমান হওয়া যায় না, কাজে দেখাতে হবে আমি মুসলমান। বড় আশ্চর্যের বিষয়, মুসলমান দাবি করি খাই রে খাই, এখনো গোসলের ফরজের নিয়ম জানলাম না। মুসলমান মুখে দাবি করি খাই রে খাই, নামাজে একটা কোরআনের আয়াত আমাদের কোনো সূরা মুখস্থ নয়। সুবহানাল্লাহ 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 বলে নামাজ হবে না হবে না বলে?
হবে হবে
হবে। তাহলে বইগুলো ছেপিয়েছে কেন?
কিছুদিন হবে, তারপরে শিখতে হবে।
সুবহানাল্লাহ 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 পড়লে নামাজ পড়ে না পড়ে না? অনেক লোক পড়ে না, হবে না হবে না বলে, কথা বুঝতে পারে না, বলে হবে না হবে না, একটু কথা বলছে না দেখছি। ভুল হলে তো আমি আছি চাচা।
বলেছে বলছে হবে,
সুবহানাল্লাহ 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 বলে নামাজ হবে না হবে না? আমার ভাই জানেরা, যুবকেরা, নওজোয়ানেরা, ও নবী পাকের প্রেমিকেরা, সুবহানাল্লাহ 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 বলে নামাজ হবে। আবার বলছি হবে না। যদি বলেন কার হবে, আমার ভাই যে বলল ওটা কিন্তু ঠিক নয়। কয়েকদিন নির্ধারিত বলে কিছুই নাই। যে ব্যক্তি শেখার চেষ্টা চলছে রানিং, একটা আলেমের কাছে, একটা নামাজির কাছে, এক কথায় একটা জাননেওয়ালা ব্যক্তির কাছে শেখার চেষ্টা চলছে রানিং, তার হবে। যার শেখার আগ্রহই নেই ওইভাবে যদি পড়ে হবে না। কথা বুঝাতে পেরেছি?
জি জি।
কি বললাম? একটা মানুষ একটা আলেম, হাফেজ সাহেব ভাই, ভাই আমাকে একটু শিখিয়ে দাও না ভাই, কি শিখাচ্ছে, এই যতদিন শিখাচ্ছে আমি শিখতে যতদিন না পারছি রানিং চলছে তখন হবে। যার আগ্রহই নেই ওইভাবেই চালাবো। এমনি তো যাই শুক্রবারে আমাদের হুগলি জেলায় হয়, নামাজ তো কোনোদিন পড়ে না, আবার যদিও বা শুক্রবারে পড়ে দুই রাকাত পড়ে মসজিদ থেকে পালিয়ে আসে। তবে আল্লাহ শুকরিয়া, এই গ্রামে কিন্তু ওটা হয় না।
আছে ভাইজান, আছে আছে ভাইজান।
আছে আছে, ঢুকে গেছে,
শয়তান ঢুকে গেছে। আমাদের দিকে হয় কি হয় না, সেই ধরেন একশো জন জুম্মা পড়লে এমনি তো পাঁচ ওয়াক্ত পড়েই না, ছেড়েই দেন। জুম্মার দিনে যদিও বা যায় একশো মুসল্লির ভিতরে সত্তর আশি জন পালায়। এদিকেও তাই হয় নাকি? টাইম তো ঘোড়ার ডিম আমার কম। ও মুসলমান ঘরের ছেলেরা, কালকে শুক্রবার জুম্মার দিন, আজকে রাত, তাই তো নাকি? দুই রাকাত নামাজ পড়ে পড়ে কারা চলে আসেন হাত তোলেন দেখি। হাত তোলে এত বোকা, বলবে আমি হুজুর চুরি করি।
আমি আমি কত বড় বোকা, কি প্রশ্ন করছি। আচ্ছা, কারা কারা আখিরি জোহর নামাজ পড়েন শুক্রবারে হাত তোলেন দেখি, তুলবেন হাত। জুম্মার দিনে বুঝতে পারেন মনে হয়। আখিরি জোহর নামাজ পড়ে যারা শুক্রবারে মসজিদ থেকে বেরোয় তারা হাত তোলে। এবারে হাত কমে গেছে, হাত মানে যা করতে তুলে ফেলেছিল, মানে জানে না তো বেচারা। আখিরি জোহর নামাজ যারা পড়ে আর যারা পড়লে না শুনে রেখে দাও, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে কালকে শুক্রবার যদি কোনো মুসলমান কিতাবের ভিতরে পাওয়া যায় মক্কা শরীফ আর মদিনা শরীফ ব্যতীত এই দুটো জায়গা ছাড়া পৃথিবীর যে জায়গায় জুম্মার নামাজ পড়বে প্রত্যেকটা জায়গায় আখিরি জোহর নামাজ পড়তেই হবে। যে ব্যক্তি আখিরি জোহর নামাজ পড়লো না তার জুম্মার নামাজ হবে না। শুনছেন না আমার কথা? যে ব্যক্তি আখিরি জোহর নামাজ পড়ল নি তার জুম্মার নামাজ হবে না। বসিরহাটের বড় মাওলানা আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন একশো বাহান্ন খানা কিতাব, তার ভিতরে একটা কিতাবের নাম হলো আখিরি জোহর। পড়েছেন কোনদিন? আছে নাকি? আচ্ছা, বাড়িতে আছে কিতাবটা? আর দেখা পাননি? পড়েছেন তো কিতাবটা? কিতাবটার নামই হলো আখিরি জোহর। বসিরহাট হুজুর মানে আমার মতো মৌলবী নয়, কানে হাত দিয়ে বাবারা বলে টান দেওয়া, ইনার মতো মৌলবী নয়, ইনার মতো মৌলবী নয়। তাবলীগ জামাতদের যিনি বড় আলেম মাওলানা তায়ের সাহেব সেই জামানায় বলে গেছে, শোনো, বাংলার পাঁচশো আলেমের এলেমের ওজন যা হবে বসিরহাটের বড় মাওলানার একার এলেমের ওজন আল্লাহ ভারী করে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না? কি বললেন? বাংলার পাঁচশো আলেমের এলেমের যা ওজন হবে। কে বলছে? ফুরফুরার কোন লোক নয়, তাবলীগ জামাতদের যিনি বড় আলেম ছিলেন তিনার নাম হলো মাওলানা তায়ের সাহেব। কেউ নাম শুনেছেন? মুরব্বীরা শুনবে। তিনি নিজে বলে গেছে যে বাংলার পাঁচশো আলেমের এলেমের যা ওজন হবে, আর বসিরহাটের বড় মাওলানার একার এলেম যদি অপর দাঁড়ি পাল্লায় চাপানো হয়, বাংলার পাঁচশো আলেমের এলেম এসছে বসিরহাট বড় মাওলানার এলেম আল্লাহ ভারী করে দেবে। জোরে বললেন না? তিনি কিতাব লিখে গেছে, অত সহজ নয়, হ্যাঁ, পাকামোর ঘোর কেটে যাবে। বসিরহাট হুজুর কিতাবের ভিতরে লিখেছেন, যদি কোনো মানুষ আখিরি জোহর নামাজ না পড়ে বছরে তার বাহান্নটা জোহরের নামাজ কাজা হবে। কথা বুঝতে পারেন না কি লিখেছে? যদি কোনো ব্যক্তি আখিরি জোহর নামাজ না পড়ে, বসিরহাটের আল্লামা হুজুর লিখেছেন তার বছরে বাহান্নটা জোহরের নামাজ কাজা হবে। কি করবেন?
আখিরি যখন নামাজ যারা পড়ে আর একবার কষ্ট করেও হাত তোলেন দেখি। শোনেন, কিছু মনে করবেন না আমার কথা, আমি এখানে তবলিগ ফুরফুরা হেজবুল্লাহ করতে আসিনি, তবে আমাকে তো দাওয়াত করেছে আমাদের মুরিদানরা, আমাকে তো দাওয়াত করেছে আমাদের মুরিদানরা, কথা ঠিক না ভুল বলেন? আর অন্য দাওয়াত মুরিদান আমায় করবেন না। আপনারা কেন আমায় দাওয়াত করবেন? কেন আপনারা যাদের ভালোবাসেন তাদের দাওয়াত করেন, আমার প্রয়োজনও নেই, আপনারা আমায় করবেন না। কথা ঠিক না ভুল? আমার দাদা হুজুরের মুরিদ আমার জন্য যথেষ্ট। আল্লাহ আল্লাহ আমার আমার পীরের মুরিদদের আল্লাহ যা দিয়েছে ওইলি আমি সন্তুষ্ট। কথা ঠিক না ভুল? কিন্তু আমাকে তো এনেছে এরা। আপনি আলাদা দল করেন, আপনার পীর কি বলেছে সেটা আপনার ব্যাপার। শুনছেন না আমার কথা? আপনার শায়েখ কি বলেছে সেটা আপনার ব্যাপার, আপনার মাশায়েখ কি বলেছে সেটা আপনার ব্যাপার। আমি কাউকে ছোট বড় করতে আসিনি এখানে। না, আমার হবে না, আমার ওয়াজ করতে আমি কোনোদিন এসিনি গ্রামে। হ্যাঁ, আমি ওয়াজ করবো নি নাকি? কি মহা বিপদ দেখেছো আমাকে, আমি জানি তো। আমি তো সব ওয়াজ করে করে আমার ওয়াজ করার আমার বয়স কি মনে হচ্ছে বাচ্চা নাকি? আমার দুটো বেটা আছে, আমারই তো বড় বড় দুটো ছেলে হয়ে গেছে। কথা বলে। আর আমার ওয়াজ করার বয়স এই পনেরো বছর রানিং। ক বছর যুগ পার করে ফেলেছি। যেমন ইনি যখন এসেছে নাই, হ্যাঁ করলে আমরা মানে করে করে ব্যবসা করে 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 একটা সেট নয়, কি বলতে চাইছে ধরে ফেলবো। আমি জানি এই লোক এসছে মানে আমার ক্ষয়ক্ষতি করতে এসছে, ইনারও কিছু করার নেই, জলসাটা নাই, চলবে কি করে? আমি একটু ওয়াজ করি, কথা বলে। আপনারা টাকা দেবেন তো? দেখেন না দেবে তখন আবার।